কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে চারটা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
প্রিয় দর্শক, হাস্যকর হলেও বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে এই পাগলনি বলছে যে পুরুষকে চার বিয়ে করার অধিকার দিল কে? আরে তোকে বাঁচতে অধিকার দিল কে? তোর মতো খবিসনি মহিলাকে মানুষের সামনে কথা বলার অধিকার দিল কে? ইসলাম দিয়েছে পুরুষকে চার বিবাহ করার অধিকার। তুমি কে? তুমি তো কিছুই না, তুমি তো কীটপতঙ্গর মতো, তার চেয়েও নিকৃষ্ট। কারণ তুমি এমন একটি রাষ্ট্রে বসবাস করো, অথচ এদেশের রাষ্ট্রধর্ম ইসলাম, সেই ইসলাম সম্পর্কে তোমার বিন্দু পরিমাণ জ্ঞান নেই। তোমার কথা দ্বারা এটি প্রমাণ হয়ে গেছে। তুমি তো আস্থা একটা পাগলনি, উন্মাদ। এই খবিসনি বলে যে পুরুষকে কে অধিকার দিয়েছে। আরে তোমাদের মতো মহিলারা, তোমাদের মতো মহিলারা, তোমাদের কোনো মাতার মগজই তো ঠিক নেই। তোমরা মানুষকে কি উপকার করবে, মানুষকে কিসের তোমরা সেবা করবে? তোমরা ক্ষমতায় গেলে তো মানুষের ইমান আমল সবই নষ্ট করে দিবে। অতএব এই রকম পাগলদেরকে যারা ক্ষমতার আসনে বসাতে চান, আপনারা হুঁশিয়ার হয়ে যান। এদেরকে আগে শিক্ষা দেন। এদের শিক্ষার অভাব, এদের মেধার অভাব, এদের জানার অভাব। এটি বাংলাদেশ, এটি কোনো ইহুদি নাস্তিকদের দেশ নয়, এটি কোনো বিধর্মীদের দেশ নয়। যারা ইসলাম সম্পর্কে জানে না, তারা এদেশের ক্ষমতার চেয়ারে বসার স্বপ্ন কিভাবে দেখে? আমাদের সতর্ক হওয়ার সময় এসেছে। এদেরকে জনগণের সামনে থেকে নেমে টানে হেসড়ে নিচে নামিয়ে দিন ক্ষমতার চেয়ার থেকে। মানুষের সামনে কথা যখন বলে তাদের মুখে তালা দিয়ে দিন, যেন এরা ইসলাম নিয়ে কোনো কিছু ভুল তথ্য যেন জনগণের সামনে তুলে না ধরতে পারে। আগে জানুন ইসলাম সম্পর্কে, আগে জানুন কেন পুরুষকে ইসলাম বেশি অধিকার দিল এবং নারীকে কোন অধিকার দেয়নি, সেই সম্পর্কে আগে জানুন, তারপরে কথা বলুন। মুখে দিয়ে যা আসলো বলদনির মতো তা বলে দিলেন, আর এই কথা কোথায় আপ গিয়ে পড়লো সেটি আপনার কোনো খবর নেই। এই কথার অর্থ কি হলো সেটি আপনার মাথায় ঢুকে না। আপনি করবেন রাজনীতি, বসবেন ক্ষমতার চেয়ারে, হবেন জনপ্রতিনিধি, করবেন মানুষের সেবা।